বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের পক্ষে নাটোর জেলার দুইশো জন আনসার এবং ভিডিপি সদস্যকে শীতবস্ত্র বিতরণ করেন জেলা কমান্ড্যান্ট বাসুদেব ঘোষ। বিস্তারিত দেখুন নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের তথ্যচিত্রে। সকাল দশটার দিকে জেলা কমান্ড্যান্টের কার্যালয়ে জেলার সাতটি উপজেলার সদস্যদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ শেষে জেলা কমান্ড্যান্ট বাসুদেব ঘোষ বলেন, বাহিনীর মহাপরিচালক সদস্যদের অবদানের কথা স্মরণ করতে চান। তৃণমূলের স্বেচ্ছাসেবক আনসার ভিডিপি সদস্যরা তাদের কাজের যথাযথ স্বীকৃতি চান। যারা দেশ ও জনগণের অর্থনৈতিক এবং সামাজিক কল্যাণে নিয়োজিত তাদের পাশে বাহিনী সবসময় থাকবে। এছাড়া বাহিনীতে যারা দীর্ঘ সময় ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান মহাপরিচালক। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সার্কেল অ্যাডজুটেন্ট জালাল উদ্দিন মোল্লা, সদর উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা আমিনুল হক সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা।